গাইজ, এখানে আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে আছে স্বাদ মতো নুন, আমচুর পাউডার আর কাসুরি মেথি, জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। এখানে আমার এখানে ভাজা হয়েছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। পেঁয়াজকে ভালো করে ভেজে এখানে দিয়ে দিচ্ছে ওটার মধ্যে। সব মানে মশলাপাতিগুলোকে আগে ভালো করে করে নিচ্ছে। এখানে আছে। এবারে প্রেশার কুকারে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ আর আমচুর পাউডারটা মাস্ট। এখানে জলটাকে ছেঁকে নিয়ে আমি আলুটাকে ওতে দিয়ে দিচ্ছি। এবারে যেহেতু গরম আলুটা, তাই জন্য এখানে একটা গ্লাস নিয়ে ভালো করে আলুটাকে মেখে নেওয়া হচ্ছে। হ্যাঁ, এখানে আলুটাকে মাখা চলছে। এর মধ্যে এবারে দেওয়া হবে ময়দা। ময়দাটাকে এখানে দিয়ে ভালো করে মাখতে হবে। এবারে আলুটাকে তো অল্প করে মেখে নিয়েছি, এখনও দেখতে পাচ্ছেন হাই উঠছে, গরম আছে। এবারে ময়দাটা দিয়ে ভালো করে মেখে, মানে খুব শক্তও না আবার খুব পাতলাও না, একটু মিডিয়াম করে ভালো করে মেখে এটাকে একটা ডো বানিয়ে নিতে হবে। একটা সুন্দর একটা নরম একটা ডো বানিয়ে নিতে হবে। তারপরে এখানে চলছে মাখামাখি। আচ্ছা, এবারে মাখাটা হয়ে গেছে। হয়ে যেতে এবারে একটা একটা করে লেচি কেটে নেওয়া হবে এখান থেকে। এবারে একটা একটা করে লেচি কেটে নিয়ে আপনাদের মতো মাপ অনুযায়ী মাখবেন। এখানে একটু বড় বড়ই হচ্ছে লেচিগুলো, বড় বড়ই করেছি। হয়েছে। এবারে লেচিগুলোকে এরকমভাবে ভালো করে সাজিয়ে রেখে দিয়েছি। এবারে এখানে বেলা হবে, একটা একটা করে নিয়ে বেলা হবে। এখানে একটু আটা নিয়ে, মানে ময়দা নিয়ে এখানে বেলা হচ্ছে। এখানে দেখো চাটুতে তেল দেওয়া হয়নি, এখন শুধু দেওয়া হচ্ছে, পরে তেলটা দেওয়া হবে। এখানে গ্যাসটা কিন্তু জোরে আছে। আচ্ছা, এবারে এখানে উল্টে নেওয়া হচ্ছে পরোটাটাকে। আলুর পরোটা উইথ, মানে এটা আমচুর দিয়ে ফেমাস। হ্যাঁ, আর এখানে তেল দিয়ে ভালো করে এবারে ভেজে নেওয়া হচ্ছে। প্রথমে শুকনো করে নেওয়া হচ্ছিলো, তারপরে তেল দিয়ে একটু একটু করে ভাজা হচ্ছে। ব্যাস, এরকমভাবে একটার পর একটা ভেজে নেওয়া হবে। তো এখানে ভাজাটা দেখুন হয়ে গেছে, ভালো করে ভেজে নেবে। চলো এখানেই রাখছি, টাটা, বাই বাই।